এনুমারেশন ফর্ম আসতেই চিন্তিত বৃদ্ধা, দুই ছেলের পরিবর্তে তাহলে কি এবার তিন ছেলের নামে সম্পত্তি? শান্তিপুরে ভুতুড়ে ভোটার বিতর্ক, বিজেপি বিএল এর বাড়িতে রহস্যজনক এনুমারেশন ফর্ম। রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার ৮৭ নম্বর এলাকার ৬০ নম্বর বুথে দেখা গেল চাঞ্চল্যকর ভুতুড়ে ঘটনা। এই বুথের বিজেপি বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলএ গোবিন্দ রায়ের বাড়িতে সম্প্রতি পৌঁছে যায় ৬টি এনুমারেশন ফর্ম। কিন্তু সমস্যা দেখা দেয় একটি বিশেষ ফর্ম নিয়ে, যেখানে গোবিন্দর বাবা সুভাষচন্দ্র রায়ের তৃতীয় সন্তান হিসেবে উঠে আসে শান্তনু রায় নামে এক অচেনা ব্যক্তির পরিচয়। ৭৫ বছর বয়সী সুভাষচন্দ্র রায়ের পরিবারের দাবি, তাদের বাড়িতে ৫ জন সদস্যই আছেন। সুভাষবাবু দুই ছেলেই পরিবারের একমাত্র সন্তান। শান্তনু নামে পরিবারে কেউ নেই, কোথাও স্পষ্ট জানিয়েছেন রায় পরিবার। ফলে প্রশ্ন উঠেছে, তবে কিভাবে এলো এই অতিরিক্ত ফর্ম? পরিবারের অন্যান্য ৫ সদস্যের ফর্ম যথাযথভাবে বিএলও কে জমা দিলেও ভুতুড়ে শান্তনুর ফর্ম জমা না করার সিদ্ধান্ত নিয়েছে পরিবার। বিজেপি কর্মী গোবিন্দ রায়ের প্রশ্ন, যে ব্যক্তি পরিবারেই নেই তার নামে বাবার সন্তান হিসেবে ফর্ম এলো কিভাবে? এই নাম শিলমোহর পেলে ভবিষ্যতের সম্পত্তি নিয়েও সমস্যা তৈরি হতে পারে। বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে শান্তিপুরের বিডিও জানিয়েছেন।
আমার দুই ছেলের জায়গায় তিন ছেলে হয়েছে, আতঙ্ক ওই জায়গায় আমার।
কি করে হলো তিন ছেলে?
কী করে হলো আমি জানি না বাবু, কিছু আমার ছেলেরাও জানে না, বা আমার বৌমারাও জানে না। টাকারও যখন আনছি টাকার মা বাবাও দেখেছি আমার দুই ছেলে, এখন তিনটে এলো। তারাও টাকার বাড়িতে তো বৌমাগের বাড়িতে তো বলবে যে আরে তোর শ্বশুর দুই ছেলে এখন তিনটে এলো কোথার থেকে, তাহলে তোকে সম্পদের বাঘ নিয়ে যাবে। এই এলো আমার আতঙ্ক।
বলবো, আমরা এতদিন জেনে এসেছি ওনার দুই ছেলে, এবার ভুতুড়েভাবে আরেক ছেলে চলে এসছে, সেটা তো মানা যায় না কারোর। এসআইয়ের মাধ্যমে এটা জানা গেছে। আমরা চাই যে নির্বাচন কমিশনার এটা তদন্ত করে এই নামটা যাতে কাটে।
এটা নবলা অঞ্চলে প্রমোদপল্লী।
কত নম্বর বুথের বিএলও? কত নম্বর বুথের বিএলও?
এটা ৮৭-র ৬০।
৬০। আচ্ছা, আর সেক্ষেত্রে কি সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হয়েছে এই যে আমরা যে তো দুই ভাই, আমরা ফ্যামিলির ৫ সদস্য। এবারে বাবার নামে আমাদের ঠিকানা আর একটা সন্তান এসেছে, এটাকে তো আমরা চিনি না বা জানি না। হ্যাঁ, এটার জন্য আমাদের সমস্যা যে এটা যাতে ভোটে যাতে নাম না থাকে তার জন্য আমরা এই ব্যবস্থা করছি।
আমাদের নবলা অঞ্চল, শান্তিপুর ব্লক, যে প্রমোদপল্লী গ্রামটা আমাদের নবলা অঞ্চলের মধ্যেই পড়ে। সেখানে কালকে আমি শুনেছি ওই রকম যে একটা ব্যক্তি আছে, তার ফর্মটাও এসছে সেই বাড়িতে।
তে ওই বাড়ির যে ব্যক্তি বিএলও 2, ওই বাড়িরই এক ছেলে, যে বিজেপির বিএলও 2, সে আজকে দেখছে যে এখন ধরা পড়ছে, এতদিন সে ওই বাড়িতে বিজেপি পরিবার, সেইখানে দাঁড়িয়ে তার আগেই দেখা উচিত ছিল যে এগুলো তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর পক্ষে, বিপক্ষে তো না, এসআইআর সঠিকভাবে যেগুলো আমাদের আছে সেগুলো আমাদের অবশ্যই সেটা সঠিকই হবে।
শান্তনু রায় নামে একজন মানুষের একটি ফর্ম নিয়ে শুনলাম আপনাদের মুখে, যিনি 87 পার্টের, আমাদের 87 বিধানসভার 60 নম্বর পার্টের হয়তো বাসিন্দা নন, ভোটার নন। তার ফর্মটা বিএলও কাছে চলে গেছিল। এবার 87 পার্টের যদি না হন, 86 বা অন্য কোনো পার্টের হয়, সেই শান্তনু রায়কে আমরা ফর্ম পৌঁছে দেবো। এটা এমন কিছু জটিল বিষয় নয়। উনি যদি ওখানকার ভোটার না হন, ওখানের যে ড্রাফট রোলটা আমাদের বেরোবে সেই ড্রাফট রোল থেকে তার নাম বাদ যাবে। পরে উনি যেখানকার ভোটার সেখানে নিশ্চয়ই নাম তুলে নেবেন।